মাসিমা কি করছেন?
এদিকে আসে,
হ্যাঁ,
এদিকে আসলে আমার ভাল লাগে না শরীর,
কি করছেন?
ভাল লাগে না, ঘুমায় আসলাম, কাপড় সাপড় ধুইলাম, কাপড় সাপড় ধুইলাম, জায়গা কোনো ছেলে কই কি যে মা তোর ই করমু, তো চা খাওয়া পয়সা দিমু, চল চেটে ঘাস কাটান।
হ্যাঁ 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 হ্যাঁ, কে বলছে?
আমার ছেলে আমার জায়গা জায়গা সেটা কাইতে আনি দেখি চিনি পয়সা দেয় নাকি।
কোন ছেলে? ও আপনার ছেলে? আপনার নিজের ছেলে?
হ্যাঁ, ওই মা সেটা ঘাস কাটে আনতো, বসে আছ তো চা খাওয়া পয়সা দিব।
কি বলছে? ও হ্যাঁ, ও ছেলে বলছে। ও
না যাই আস্তে আস্তে কাটিয়ে অনেক আইলাম,
ও,
ঘুমায় আসলাম, ঘুমাইতে ঘুচিয়া কাপড় ধুলাম।
এমনি শরীর ভালো আছে আপনার?
আমার শরীরটা বহুত ভালো না, কতদিন থেকে ঘরের মধ্যে পড়ে
তার জ্বরের মধ্যে এই রৌদ্রের মধ্যে ধান কাটছে, ঘাস কাটতেছেন?
ঠান্ডা ঠান্ডা লাগে, তা আমি না যাই কোনো রোদের মধ্যে হাওয়া আছে,
না না শোনেন, এই রৌদ্রের মধ্যে ঘাস কাটছেন, এত গরম।
চলেন বাড়ি চলেন।
শোনেন কি বলি, খাওয়া দাওয়া করছেন?
আমরা কই যাবে লাকুল ছেলে করছি ওই আজকে বলছি আজকে ভাত দিল আজকে।
বউ ভাত দিচ্ছে আজকে? প্রতিদিন দেয় বউ ভাত দেয়?
না পরশু দিন কা না খায়া আসলাম, কদিন থেকে না খায়া আসলাম, তারপরে সারাদিন করে যে বুড়ি যেখানে ভাত দিয়েছি, তারপরে আমি না খাই আসলাম ওই বাড়ি, ওই বাড়ি বুড়াটা আছে না, ওই বাড়ি আস্তে আস্তে গেছি।
প্রতিদিন দেয় না? না পরশু দিন? হ্যাঁ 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 হ্যাঁ
তো যাইয়া কই কি কি খাইলা? না খায়া তো আমি তো কি বলবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো বলছি যে দুদিন থেকে ভাতও রান্না পাই না, চাল নাই ঘরে।
হ্যাঁ হ্যাঁ
তা কই কি যে খাওয়াচ্ছে তা ভাত। তা ছেলে বলে বলছে যে যান যাও বউ চলো ভাত দাও তো মা, বৌমা চলো ভাত দাও। তো ডাল ভাত কাঁচলের তরকারি খাইছি, খাই মিঠা তো কমু না,
হ্যাঁ
যা খামু তাই বলমু, আর না খাইলে মিঠা তো কয়া লাভ নাই।
হুম। পরে কে দিল? কে কে দিল? ওই ওই বাড়িতে খাতিয়ে দিল?
না না ওই বাড়ি ওই যে কামার আছে না, কামারের বেটা বউ।
ওই পাশের বাড়িতে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খামারের বেটার বউ। ও ভাত দিল।
হুম হুম খিদা লাগছিল, তো বলছি যে আমার সেটা ভাত দাও, খাইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তার খুঁজে খামু, চোর করে খামু না।
অবশ্যই অবশ্যই। তা ছেলে বউ প্রতিদিন ভাত দেয় না? না
না আজকে ভাত দিছে।
আজকে দিছে?
সবাই বলে, সবাই মিলে বউগুলো বিড়ি বান্ধে না,
হ্যাঁ হ্যাঁ
তো ওই পাশে আর তো বউ আছে না চিকন করে, তো বউ কয় কি রে কল্পনা, তোর তো বুড়ি রে চেঁচাই যে ভাত কচুরি খায় রে, এক পোয়া চালে ভাত খায় না, এটুকু ভাত কত ভাত ফেলানি যায়, তো এটুকু ভাত পোলা পানের মতন খায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ওই যে বলছিল ভাত দিছে আজকা।
মানে সবাই বলছিল তারপর দিচ্ছে, তাছাড়া এমনি ভাত দিতে চায় না না?
না ঠিক করে মুঝে কেটে মুঝে কেটে মুঝে করে, আমি কথা কই না তো।
হুম, মানে খেচাল করে না, মানে আপনাকে দেখতে পারে না আর কি।
না মা, আপনি মনে ভাববেন যে বুড়িটা কিছু দোষ আছে, ওদের ছেলে বউ এইরকম করে, আমার কোনো দোষ নাই।
হুম।
আমি মনে মন খোলা। ওই আমাকে কই যে ছেলে খুশি যে মা সেটা ঘাস কাটতো অল্প একটু, তো ওই আইসি, আর ছেলে গেছে কাজে, তো চা খাওয়া পয়সা দিন, তো বউ তো কোনোদিনও কয় না, হ্যাঁ গাল ফুলে রাখে, কোনো কথা কয় না।
ও, তা ছেলে বা ছেলে কি খাওয়ার কথা বলে, বউকে বলে যে মাকে খেতে দাও?
ছেলে তো কয় বউ দেওয়ানি।
ও বউ দেওয়ানি।
বউ কবো আজকাল বলবে যে আজকাল কাজে যাওয়া লাগবে না, আজকে যাব না।
হ্যাঁ,
আর কালকা কবো যা আজকাল কাজে যাবে, কাজে যাব।
মানে বউ যেটা কবে ওইটাই আপনার ছেলে শোনে। তাহলে ছেলে তো তাহলে ভালো, তাহলে ছেলে তো কোনো
হ্যাঁ, ছেলে আমার কোনো দোষ নাই, ওই বউটার মিমিয়া শয়তান বউ, বউয়ের শয়তান।
মানে ঘরটা ভালো আছে তো? আমি যে করে দিয়ে আসলাম ঘরটা ভালো আছে তো?
হ্যাঁ, ঘর ভালোবাসে, সবাই ভালোবাসে, সবাই ভালোবাসে।
হুম।
না ঘর ভালো
আচ্ছা মাসিমা, আপনাকে যে বলছিলাম আপনার যদি খাবার না থাকে আমাকে ফোন করবেন। ওই
না, আমার কাছে ওই উনির কাছে ফোন করলে
আচ্ছা ইয়ে করেন আপনি ওই যে ওই যার বাড়িতে খেয়েছেন আর কি, এই কামার দাদার বাড়িতে,
যে হ্যাঁ কামার দাদার বাড়ি ওই বাড়ি,
হ্যাঁ ওই বাড়িতে বলবেন, আমার কথা বলবেন যে
ও কয়েছে গেছিলাম পরশু দিনকা, ওই বাড়িতে বউ জোর করে আমার ভাত খাওয়াইলো।
আপনি শোনেন, আমি এই বয়সে আপনার খাওয়ার কষ্ট হবে না তো? আমি তো বলছি আপনাকে যা লাগে আমি দেবো। তো আমি ওইদিকে ব্যস্ত ছিলাম কাজে। হ্যাঁ
আপনার ইয়ে লাগান পায় নাই, লাগান ওই লগন ধরে নাই।
কি না আমার নাগাল পাইনি তো, আমি তো ওই কয়েকদিন থেকে বাজারে যাচ্ছি না, মানে বিভিন্ন জায়গায় ঘরের কাজ করতেছি, মানুষের এই আপনার মতো আর অনেক কটা ঘর করতেছি, ওদেরকে ওইদিকে টাইম পাচ্ছি না, আবার আবার কাজে যাওয়া লাগে, পয়সা তো ইনকাম করতে হবে নাকি? পয়সা ইনকাম না করলে দিব কীভাবে?
হ্যাঁ হ্যাঁ,
আমি তো গরিব মানুষ, তাই না? আমি ইনকাম করব, কাজ করব, তো ওই টাকা দিয়ে আপনাদের মতো মানুষদের আমি Help করবো আর কি। হ্যাঁ, আমি যদি কাজ করতে না পারি তাহলে কীভাবে করবো?
ওই আপনি তো শাড়িটা দিচ্ছেন না, ওই শাড়িটা যে পছন্দ হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, কার?
ওই শাড়িটা আমারে দে।
ও, আমি আপনাকে যে শাড়িটা দিয়েছিলাম ওটা বউটার পছন্দ হয়েছে, বউটা চাইছিল, দিয়েছেন নাকি?
ওই ঘরে থুইছি, আমার ঘরে ওই যে
তাহলে আপনাকে যদি খেতে, শোনেন, আপনাকে যদি খাবার না দেয়, হ্যাঁ, তাহলে আপনি আপনার বউকে দেবেন কেন?
কালো হয় দেই নাই পরে। কই কি যে মা, ওই মা তো কয় না, বলে নাই, কই বলে কি এই কাপড় আমারে দেন তো, তার মানে কাপড় স্বভাবে না, স্বভাব না স্বভাব আমার 3 ডলার কাজ
হুম, হ্যাঁ, ও আমাকে আপনাকে আপনাকে সব মানাবে না, তাই না? এই বলছে তো।
মানাবে না আমারে, এমনি কয় সেই চালা না চালা করলে হইবে না, আমি মানাবো না মানাবো
ও, আর শোনেন, আচ্ছা একটু দাঁড়ান দাঁড়ান, ইয়া আমি বলি কি শোনেন, চাল ডাল তো নাই ঘরে, চাল ডাল আপাতত নাই।
নাই, চাল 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 তেল কিচ্ছু নাই।
আচ্ছা, এই গরমের মধ্যে দেখেন তো আপনি কম গরম লাগছে।
ওই কাপড় ওই যে পিনছি, ওই যে কাপড়গুলা ধুইলাম, ধুইয়া এদিকে করে যে ছেলে কয় যে কি করো তো মা, কোথায় ঘাস কাটছি আমি বলি যে না
শোনেন, আপনি ছেলে বলুক, আপনি এই যে বর্তমান যে গরম চলছে, আমাকে এদিকে দেখেন, যে গরম চলছে এই গরমে ঘাস কাটবেন না। আপনি ছেলে বললে কি হবে? কয় টাকা দেবে আপনাকে বলেন তো? আপনার যদি জ্বর হয়, অসুখ হয়, তখন কী হবে?
আমি আই না তো, ওই আজকাল আইলাম।
আর কোনোদিন আসবেন না। আমি শোনেন, আপনাকে টাকা দিচ্ছি, বউকে বলবেন না। এই টাকাটা কত টাকা দেবো বলেন তো?
না না
চাল কেনা লাগবে তো, আমি চাল কিনে দেওয়ার মতো সময় আমার নাই। হ্যাঁ, আমি টাকা দিচ্ছি, এই টাকা দিয়ে বাজার করে নেন। কত টাকা দেবো?
আপনার মনে খুশি কত দিবে।
এটা না, এটা আপনি একাই এইটা বাজার করেন। দেন তো কত আছে, ইয়েটা রাখেন, কাছিটা রাখেন।
আমি তো চোখে কম দেখি, আমি চোখে ডাক্তারের উনু গেছিলাম তো যে স্লিপ লেখা দিছে কিনবা বাইরে কিনবা,
হুম হুম হুম
শরীরে বুকের ব্যথা, জ্বর, মাথা ব্যথা, মাথা ঘুরানি, দামান হাট গেছিলাম, আমাকে স্লিপ লেখা দিছে যে বাইরে কিনা লাগবে। তা আমি বলছি যে বাবা আমার তো হাতে পয়সা নাই, তা আমি কেমনে আমি কিনবো?
হুম হুম
না কোনো রকম কিনবা, কিনা একটা ফাইল না খাবা। কাগজটা ঘরে আছে, পরশু দিনকার গেছিলাম।
ইয়ে করেন, দেখেন এখানে কত টাকা আছে।
100
হ্যাঁ,
400, হ্যাঁ 500, হ্যাঁ
400 টাকা আছে তো? 400 টাকা শোনেন, ঘরের মধ্যে রাখবেন, অল্প অল্প 50 টাকা করে বার করবেন, অল্প অল্প বার করবেন, অল্প অল্প চাল নিয়ে আসবেন, বেশি আনবেন না, বেশি আনলে বেকার।
হ্যাঁ বেশি আনি না, বেশি ঘরের মধ্যে চাল থাকলে না কেমনে করিয়া হেনকা খড়ি, আপনি দেখছিলেন না খড়িটা, মাসিমা কত খড়ি কুচাইছি, ওই খড়ি ওই যে চাংলা তলে থুসি, ওখান থেকে বার করে বার করা জাল দিতেছে।
হ্যাঁ, হুম,
আমি ঝগড়া করছি, তোরা তো কিনে আনবি, তোরা তো কাজ করস।
হুম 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 হুম
এক ভ্যান ওই রাজু কাজ করে, রাজু কাজ করে, ওখান থেকে এক ভ্যান আনবো, আমার কেন এনে দিব? আমার কেন না দিবা?
হুম হুম
আমার খড়িটা বার করিয়া রান্দা খা, আমার এক মুঠি দানা দেস না, এগুলা খুশি। সবারে ডাইকা নিয়ে গেছি। তো সবাই কয় বুড়িরা ঠিকই ঠিকই বলছে, বুড়ির কে দেয়? বুড়ির এক মুঠো ভাত দেবে মানুষ লোক নাই।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, বুড়ির এক মুঠো ভাত দিবার লোক নাই। তারপর বুড়ির খড়িটা কে নিবা, তো জিনিসটা কে নিবা? পরে কদিন থেকে কথা কয় না।